সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, অর্থাৎ ফাদার অব the prophets. তিনি ছিলেন নবীদের পিতা। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তার অধিকাংশই হচ্ছে তার বংশে, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের বংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনে বর্ণিত 25 জন নবী এবং রাসূলদের মধ্যে থেকে তিনি অন্যতম একজন নবী এবং রাসূল। তিনি ছিলেন উলুল আজমি মিনার রসুল, অর্থাৎ যে পাঁচজন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে তারা হচ্ছেন দৃঢ় প্রত্যয়ী রাসূল, তাদের মধ্যে থেকে তিনি অন্যতম। আর তারা হচ্ছেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, অর্থাৎ ফাদার অব the prophets. তিনি ছিলেন নবীদের পিতা। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তার অধিকাংশই হচ্ছে তার বংশে, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের বংশে এসেছে, তারই বংশধর তারা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব। আমি ইব্রাহিমের বংশে, তার বংশধরের মধ্য থেকে আমি অনেক নবী বানিয়েছি এবং তাদেরকে আমি কিতাব দিয়েছি। এবং এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে আসমানি ধর্ম বলতে আমরা যে তিনটি ধর্মকে বুঝে থাকি, অর্থাৎ জুডাইজম, ক্রিশ্চিয়ানিটি অ্যান্ড ইসলাম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ইসলাম। যদিও এর মধ্যে থেকে দুটি ধর্ম অলরেডি করাপ্টেড হয়ে গিয়েছে, ইসলাম অবিকৃত অবস্থায় আমাদের কাছে রয়েছে। এই তিনটি ধর্মেরই গোড়া বা অরিজিন হচ্ছে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যে এটা মিলিত হয়। এজন্য এই তিনটি ধর্মকে, অর্থাৎ ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম, তিনটি ধর্মকে একসাথে আব্রাহামিক ফেইথ বলা হয়। পাশাপাশি আল্লাহ তাআলা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম হচ্ছে তোমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা, এবং তিনিই তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। এই যে আমরা আমাদের পরিচয় দিতে যে আমরা বলি যে আমরা মুসলিম, I am a Muslim, এই ইসলাম শব্দটা, এই মুসলিম শব্দটাকে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্য চুজ করেছেন এবং তিনিই তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। পাশাপাশি আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুশরিক ছিলেন না, তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না, বরং তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন। মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, মুশরিক ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান।